5 ফ্যানের একটা কেসিং, 5 ফ্যান এবং 5 ফ্যানের ARGB, যেটাতে হচ্ছে লাইট আপনি চাইলে অফ অন করে রাখতে পারবেন এবং লাইট চেঞ্জ করতে পারবেন। সামনে দুইটা ফ্যান সহ এই সুন্দর কেসিংটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ভ্যালুটপ নতুন মার্কেটে এনেছে, টেম্পারেচার ডিসপ্লে সহ। মাদারবোর্ডটা যখন ইনক্লুড করবে তখন বোঝা যাবে ওই দিক দিয়ে হচ্ছে আপনার ডিসপ্লে সিস্টেম আছে, আপনার টেম্পারেচারটা বোঝা যায়।
টেম্পারেচার দেখা যাবে কিন্তু।
জি,
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু মাইক্রোগেস আইটিতে। আজকের ভিডিওটা একেবারে টোটালি আলাদা হবে। যারা বাজেটের মধ্যে gaming casing চাচ্ছেন, প্রফেশনাল সেটআপের জন্য gaming casing খুঁজেন অনেকে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। চলে আসতে হবে মাইক্রোগেস্টের সাথে আছে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো পুরো আলো জ্বালাই দিছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, একদম লাইটিং কেসিং এবং হচ্ছে খুব সুন্দর সুন্দর লাইটিং কেসিং, এক্সক্লুসিভ কেসিংগুলো দিয়ে আজকের ভিডিও।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল কেসিং কিনতে চায় পারবে তো?
জি, সিঙ্গেল পাইকারি কিংবা হচ্ছে পিসির সাথে নিবে কিংবা হচ্ছে কেসিং এক্সচেঞ্জ করবে, সব ধরনের অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাইদের কাছে কিন্তু অনেক কেসিং আছে। তো মার্কেটে বর্তমান রিসেন্ট যে আপডেট মডেলগুলো আসছে আমরা কিন্তু আজকে ওইগুলো দেখাবো, রাইট?
জি ভাই, আজকে হচ্ছে ওই যে ভ্যালুটপের কয়েকটা মডেল খুবই জনপ্রিয়, বিশেষ করে টাইফুন F5, F5W কিংবা নোবিয়া সিরিজের 20F5, 20F5W, এই কেসিংগুলো অনেকদিন মার্কেটে ছিল না এবং মার্কেটে কাস্টমার ডিমান্ড খুবই ভালো। তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা, কারণ ওই monitor ওই কেসিংগুলো এখন রিস্টক হয়েছে, এই জন্য আমরা ভিডিওতে দেখানোর জন্যই আজকের ভিডিওটা করা মেনলি।
আচ্ছা, তো আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব, আবার শপের অ্যাড্রেসটাও বলে দিবেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যাল এসে মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 9-এ 905 নম্বর শপ আমাদের। আর আমরা ভ্যালুটপের ক্যাসিংগুলা, ভ্যালুটপ, রিভেঞ্জার কিংবা হচ্ছে আপনার গেম ডায়াসের ক্যাসিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এবং পাইকারি দামে যারা নিতে চায় তারাও নিতে পারবে। তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আশা করি পুরো ভিডিওটা দেখলে কোনো না কোনো কেসিং আপনার পছন্দ হবে। যারা কেসিং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন কিংবা হচ্ছে পাইকারি দামে কেসিং নিতে চাচ্ছেন কিংবা যারা হচ্ছে pc build করবেন, একটা সুন্দর কেসিং চাচ্ছেন যেটা আপনার ডেস্কের ভিউটাই অন্যরকম করে দিবে, তাদের জন্য বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, তোমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আজকে এই দিক থেকে শুরু করে প্রথমে যে কেসিংটা দেখাবো এটা হচ্ছে আর্ক বিও RDF6। এই কেসিংটা ভ্যালুটপের খুবই জনপ্রিয় কেসিংয়ের মধ্যে একটা। এটাতে হচ্ছে একটা বিশেষত্ব আছে, এটাতে হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা ভ্যারিয়েন্টের হয় এবং এটাতে হচ্ছে ডিসপ্লে সহ, আপনার টেম্পারেচার ডিসপ্লে সহ। মাদারবোর্ডটা যখন ইনক্লুড করবে তখন বোঝা যাবে ওই দিক দিয়ে হচ্ছে আপনার ডিসপ্লে সিস্টেম আছে, আপনার টেম্পারেচারটা বোঝা যায়।
টেম্পারেচার দেখা যাবে কিন্তু।
জি, আর এটাতে হচ্ছে 6 ফ্যানের একটা 6 ফ্যানের কেসিং এবং প্রত্যেকটা ফ্যান হচ্ছে ইনফিনিটি মিররের ফ্যান। ইনফিনিটি মিররের ফ্যানগুলো একটু দামি হয়ে থাকে, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। এই কেসিংটা আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে আছে। এটার দাম পড়বে 6,500 থেকে 7,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এক্সাক্ট প্রাইসটা বলে দিতে পারবো।
এরপরে যে ক্যাসিংটা দেখাবো এটা হচ্ছে বেলোটপের একসময় খুবই জনপ্রিয় একটা ক্যাসিং B3W। এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্টের হয়, এখন ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল নাই, হোয়াইট কালারটাই শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। 7 ফ্যানের এই ক্যাসিংটা, কারণ এত বড় ক্যাসিং মার্কেটে অ্যাভেলেবেল না। যারা ATX motherboard দিয়ে pc build করবে এবং পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড সব সহ থাকবে, বড় একটা ক্যাসিং দরকার, তাদের জন্য বেস্ট একটা ক্যাসিং হচ্ছে বেলোটপের B3W এই ক্যাসিংটি। এটা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 5000 টাকার আশেপাশে আমরা প্রাইসটা ধরবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর যে ক্যাসিংটা দেখাবো এটা হচ্ছে বেলোটপের আরেকটা জনপ্রিয় ক্যাসিং ভেলোটপ জি T7।
খুবই সুন্দর কালার কিন্তু।
এটা সিলভার কালারের জন্য বিখ্যাত ভাইয়া, উপরের সাইডটা দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা
খুবই কোয়ালিটিফুল একটা USB 3 এবং হচ্ছে type C cable, type C port এবং হচ্ছে জি মেটালের খুবই ভালো মানের ক্যাসিং।
আচ্ছা, এটা তো মেটালের এই পার্টটা না? আচ্ছা,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম 4,500 থেকে 5000 টাকার মধ্যে হবে এবং 3 ফ্যানের ARGB fan সহ, জি কালার চেঞ্জ করা যাবে মাদারবোর্ডের সাথে ইনক্লুড করলে।
কালার কিন্তু চেঞ্জ করা যাবে। ওকে,
এরপরে বেলুটপের আরেকটা জনপ্রিয় casing Typhoon F5। Typhoon F5 এর মধ্যে দুইটা ভ্যারিয়েন্টের হয়, একটা টাইফুন F5, একটা F5W, অর্থাৎ হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটা হয়। এবং এটাতে হচ্ছে 5 ফ্যানের একটা ক্যাসিং, 5 ফ্যান এবং 5 ফ্যানের ARGB, যেটাতে হচ্ছে লাইট আপনি চাইলে অফ অন করে রাখতে পারবেন এবং লাইট চেঞ্জ করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে এটা আপনি 3500 থেকে 4000 টাকার মধ্যে হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটাই পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এক্সাক্ট প্রাইসটা দিয়ে দিতে পারবো। এরপরে এখানে দুইটা ক্যাসিং আছে, দুইটা ক্যাসিং দেখেন ফ্যান দুই ধরনের জ্বলতেছে। একটা হচ্ছে ARGB fan, এটাও ARGB, কিন্তু এটা হচ্ছে ইনফিনিটি মিরর, এটা নতুন এসেছে, যে আপডেট নতুন এসেছে, এটা এতদিন ছিল না।
আচ্ছা, একটু আপডেট,
এতদিন ছিল হচ্ছে নুবিয়া F5 এবং F5W। এটার মধ্যে হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটাই অ্যাভেলেবেল, এটার মধ্যে হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটাই অ্যাভেলেবেল। এবং 5 ফ্যানের ক্যাসিং খুবই জনপ্রিয় এই ক্যাসিংটা, এটা একদম কাড়াকাড়ি অফার, আপনার মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, যখন মার্কেটে ঢুকে কিছুদিনের মধ্যে মার্কেট থেকে স্টক রিস্টক হয়েছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আলহামদুলিল্লাহ অনেকদিন থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা কিন্তু নতুন রিস্টক হয়েছে আবার।
এটার দাম 4000 টাকার আশেপাশে করছে, 4500 বা 4300-র মধ্যে পেয়ে যাবেন। এটার দামটা 4000-এর নিচেই আছে, আপনারা 3500 টাকার আশেপাশে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর যে ক্যাসিংটা দেখাবো এটা হচ্ছে রিভেঞ্জারের। রিভেঞ্জারের এক সময়ের খুবই জনপ্রিয় বুলেট এবং ফায়ার, এই দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার দাম 2500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এরপর যে মডেলটা এটা হচ্ছে ভেলোটপেরই 3 ফ্যানের, ভেলোটপ সামনে 3 ফ্যান পিছনে 1 ফ্যান, 4 ফ্যান দিয়ে খুবই জনপ্রিয় ক্যাসিং। এটার মধ্যে কয়েকটা ভ্যারিয়েন্টের হয়, সামনে ম্যাশ, গ্লাস এবং বিভিন্ন ভ্যারিয়েন্টের হয়। যদিও RGB fan আবার দামটাও কম। যারা হচ্ছে একটু লাইটিংটা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ক্যাসিং। এটার দাম মার্কেটে 2800 টাকা, আমাদের কাছে 2800 টাকার মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবো মাঝে মাঝে হচ্ছে ভালো ভালো ক্যাসিং মার্কেটে নিয়ে আসে এবং খুবই মার্কেটে হিড়িক ফেলে দেয়, তো বাজেটের মধ্যে ক্যাসিংগুলো করে থাকে।
এবং বাজেটের মধ্যেই।
তো এখন যে ক্যাসিংটা এনেছে এটা হচ্ছে 5 প্যানের একটা ক্যাসিং, এবং উপরে দুইটা ফ্যান, সাইডে দুই ফ্যান, পিছনে এক ফ্যান সহ খুবই সুন্দর ফ্যান দিয়ে ARGB fan, এবং লাইটগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারেন, অফ করে রাখতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এটা এই 5 ফ্যান সহ এই ক্যাসিংটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম আপনারা পেয়ে যাবেন 3000 থেকে 3500 টাকার মধ্যেই এটার প্রাইসটা আমরা ধরতেছি।
আচ্ছা,
এরপরে ওভার আরেকটা ক্যাসিং আছে, এটারও হোয়াইট কালার, অফিসিয়াল বলতে এটাতে অফিসিয়াল লুক থাকবে, বাট দুইটা জি একটু RGB আছে, সামনে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান, সাইডে আবার টেম্পার গ্লাস আছে।
এরপর অফিসিয়াল কেসিং, জাতীয় কেসিং লুক, একটু RGB আছে।
এটাতে হচ্ছে আমরা লাইটিংটা করতে পারি না, আমাদের আসলে জায়গার সংকুলতার জন্য আমরা লাইটিং করতে পারি না। এটা মার্কেটে আপনারা 1800 টাকার আশেপাশে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে যে ক্যাসিংগুলো আছে, অফিসিয়াল ক্যাসিংগুলো আমরা দেখাবো। অফিসিয়াল ক্যাসিংয়ের মধ্যে বেলোটপ সবসময় আমি বলে থাকি, বেলোটপ হচ্ছে পথ দেখায়, অন্যরা ওই পথে চলে।
কয়েকদিন পরে কিন্তু এটাও চলে আসবে মার্কেটে।
জি, এটা জনপ্রিয় হয়ে যাবে। যারা হচ্ছে ব্র্যান্ড পিসি দাসের ক্যাসিং খুঁজতেছে, খুবই কিউট একটা ক্যাসিং, সামনে দুইটা ফ্যান সহ এই সুন্দর ক্যাসিংটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বেলোটপ নতুন মার্কেটে এনেছে। পাওয়ার সাপ্লাইটা খুবই ব্র্যান্ড পিসি দাসের পাওয়ার সাপ্লাই। যারা হচ্ছে ব্র্যান্ড পিসির মধ্যে ক্লোন পিসি চাচ্ছেন, ক্যাসিংটা হবে ব্র্যান্ড পিসি যে ছোট সাইজে, তাদের জন্য বেস্ট একটা casing.
আচ্ছা, ছোট সাইজের,
White colour, black colour দুইটাই অ্যাভেলেবেল আছে।
মানে যাদের মানে ডেস্কের জায়গা কম তারা কিন্তু এটা নিতে,
জায়গা কম, তারা এটা নিতে পারেন, এটা দিয়ে pc build করতে পারেন। এটাতে আপনারা 3000 টাকার আশেপাশে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যে ক্যাসিংটা, এটা হচ্ছে ওভার হোয়াইট কালারের official casing, but white colour. Over দুইটা ক্যাসিং দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই অফিসিয়াল ক্যাসিং। এগুলো 1000 টাকার আশেপাশে দাম। আপনারা যখন আমাদের স্টক যেমন থাকে ওটা নিতে পারবেন, কম বেশি হতে পারে।
প্রাইস কিন্তু 200-100 টাকা কম বেশি হতে পারে।
আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা এক্সাক্ট প্রাইসটা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে যেটা ভেলোটপের TU700, TU700টা হচ্ছে যারা একটু অফিসিয়াল ক্যাসিং খুঁজতেছেন কিন্তু বিগ সাইজ, তাদের জন্য হচ্ছে বেস্ট ক্যাসিং TU700।
আচ্ছা,
এটাও ভেলোটপের খুবই জনপ্রিয় ক্যাসিং। এটার দামটা আমরা ধরতেছি 2800 থেকে 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন পাওয়ার সাপ্লাই সহ। আবার পাওয়ার সাপ্লাইতে হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকবে। ভেলোটপের অফিসিয়াল সিরিজের যত পাওয়ার সাপ্লাই আছে সবগুলোতে হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকে, বার্ন ওয়ারেন্টি।
এবং ব্র্যান্ড ওয়ারেন্টি,
হ্যাঁ, পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাবেন। আর এরপরে ভেলোটপের হচ্ছে আরেকটু ছোটো সাইজের অফিসিয়াল ক্যাসিং B200, এটা খুবই জনপ্রিয় মার্কেটে, মেটালের এবং মার্কেটে।
এটা কিন্তু মেটালের, কিন্তু সাদাও একটা আছে তাই না এটার মধ্যে?
জি, সাদা কালারও আছে, কিন্তু সাদা কালারটা এখন অ্যাভেলেবেল নাই, এখন অবর সাদা কালারটা অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে সর্বশেষ যে ক্যাসিংটা দেখাবো, এটা হচ্ছে আমাদের কাছে মেনিয়া X5, জি BMW, এটার নাম আমরা দিয়েছি BMW।
BMW।
এটাতে সুবিধাটা হচ্ছে পিছনে একটা ফ্যান আছে, অর্থাৎ যারা অফিসিয়াল ক্যাসিং চাচ্ছে কিন্তু একটু RGB চাচ্ছেন তাদের জন্য পিছনে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ, উপরে USB 3, USB 2, restart button সবই পেয়ে যাবে এবং পাওয়ার সাপ্লাইও আছে।
আচ্ছা, একটু একটু RGB যাচ্ছেন,
পাওয়ার সাপ্লাইতে আবার 2 বছর ওয়ারেন্টিও আছে। পাওয়ার সাপ্লাই সহ এটা আপনারা 3000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আজকে ক্যাসিং এর ভিডিও এই পর্যন্তই। আমাদের আসলে জায়গার সংকীর্ণতা আছে, এখানে সব ক্যাসিং দেখানো যায় না। আমাদের গোডাউনে আরও অনেক ব্র্যান্ডের ক্যাসিং আছে, অনেক ক্যাসিং অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটিও অ্যাভেলেবল আছে।
কোয়ান্টিটিও আছে কিন্তু।
যারা পাইকারি নিতে চায় আলহামদুলিল্লাহ পাইকারি নিতে পারবে। পাইকারিতে খুবই ভালো প্রাইস আমাদের কাছে computer সিটি টেকনোলজির এনি প্রোডাক্ট আমাদের কাছে ভালো প্রাইসে আপনারা পাবেন। বিশেষ করে বেলোটপের monitor গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ইউনিভিউর monitor কিংবা আদার্স অন্য অন্য মাদারবোর্ড, এসএসডি, র্যাম সব কিছু আমাদের কাছে আপনারা ভালো প্রাইসে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো প্রাইস দিয়ে আপনারা দিতে পারবো। আর যারা pc build করতে চান তাদের জন্য আমরা সবসময় pc build এর ভিডিও দিয়ে থাকি। যারা pc build করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের রিকোয়ারমেন্ট দিবেন, আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসটা দেবো, আপনারা নিতে পারবেন।
ওকে,
আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব এবং নতুন করে আপনারা কেমন ক্যাসিং চান কিংবা কেমন বাজেটের ক্যাসিং চান, জি আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
বাজেটের কেসিং চান
আমরা পরবর্তীতে হচ্ছে ওই ক্যাসিং এবং ওই বাজেটের ক্যাসিং নিয়ে হাজির হব, অথবা হচ্ছে আপনারা মাদারবোর্ডের ভিডিও চাইলে সেটাও কমেন্টস করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা
বা অনেকে পাওয়ার সাপ্লাইয়ের ভিডিও চান, আমরা পরবর্তীতে পাওয়ার সাপ্লাই নিয়ে আলাদা একটা ভিডিও দিব।
পাওয়ার সাপ্লাই আলাদা একটা ভিডিও দিব, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।